মুদিবাড় বিবেকানন্দ বিদ্যাপীঠে অনুষ্ঠিত হল বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। গত 4 দিন ধরে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। গতকাল ছিল এই অনুষ্ঠানের শেষ দিন। শেষ দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ অভয়া দাস, ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, সহ সভাপতি রঞ্জিত বল, জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক, গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান পাপিয়া পাইক সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। অনুষ্ঠানের শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক স্কুলের উন্নয়নে স্কুলের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। এই প্রসঙ্গে উত্তম বারিক এবং স্কুলের প্রধান শিক্ষক দেবনারায়ণ প্রধান কি বললেন, শোনাবো আপনাদের।
পারিনি যে বারে বারে একটা বাউন্ডারি ওয়ালের কথা বলেছেন যে আমাদেরকে বাউন্ডারি ওয়াল একটা করে দিতে হবে, বা এখানে খেলাধুলা হয়, আমার ছেলের ছাত্রছাত্রীরা সবই খেলাধুলা করে, পাশে জল পুকুর আছে। ওনাকে আমি বলবো, নিশ্চয়ই উনি নিজে দেখে গেছেন, ওনাকে নতুন করে বলার আমাদের দরকার নেই। উনি কাজের মানুষ, কাছের মানুষ, শুধু বক্তব্য উনি রাখেননি, সুবক্তা, সুশিক্ষক, সুশিক্ষিত, উনি সব কিছুই জানেন। উনি রাস্তাঘাটের কথা বলছিলেন আমার অভিজিৎ ভাই, যে রাস্তাটা আমাদের একটু দেখে দিতে হবে। অভিজিৎ এই এলাকার আমাদের ভূমিপুত্র, এখানকার জেলা পরিষদের সদস্য আছেন, উনি রাস্তা দেখে গেছেন, সভাধিপতি নিজের নিজের চোখে দেখেছেন, নিশ্চয়ই উনি ভাববেন। ওনার ভাবনাটা শুধু নয়, উনি করিয়ে দেবেন। আমরাও সবাই মিলে দায়িত্ব নিয়ে ওনার কাছে আমরা বলবো, ওনার কাছে আমরা কৃতজ্ঞ, উনি করবেন। কেন কি এক
প্রত্যন্ত গ্রামে এই মুদিবাড় বিবেকানন্দ বিদ্যাপীঠ শিক্ষার উপযোগী উপযুক্ত পরিবেশের পরিকাঠামোর প্রয়োজনীয়তা রয়েছে। কিছু কিছু জায়গায় একটু ঘাটতি রয়েছে। আমরা বিদ্যালয় কর্তৃপক্ষকে কথা দিয়েছি, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের দায়িত্ব নেবে। আগামী 4 মাস 5 মাস পরে ওনারা আমাদের সাথে দেখা করবেন, উন্নয়ন আমরা করব। উন্নয়ন করতে সর্বপ্রথম মাঠের প্রাচীর, আবার শিক্ষক মহাশয়ের কাছ থেকে আবেদন এসছে একটা অডিটোরিয়াম হোম, বিশেষ করে যেখানে স্কুল বিল্ডিং, যে সমস্ত রুমগুলোতে বসে ছাত্রছাত্রীরা ক্লাস করেন, সেটা কতটা সঠিক আছে সেটা দেখে তার একটা পূর্ণাঙ্গ রূপ দেওয়া। এবং
গ্রামের ভেতরে যে রাস্তা দিয়ে এলেন, রাস্তার একটা পরিকাঠামো।
আমি ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা আছে, এলাকার শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গরা আছেন, তাদের সকলের কাছে বলবো, যারা রাস্তার দু সাইডে জমির মালিক আছেন তাদের সাথে আলাপ আলোচনা করে একটু রাস্তাটা চওড়া করে মাটিটা ফিলিং করে দেন। পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ ঢালাইয়ের ব্যবস্থা করে দেবে মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায়।
ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠান 4 দিন ধরে চলছে। শুরু হয়েছে 23শে জানুয়ারি আর আজকের শেষ দিন। এই শেষ দিনে আমরা ভাগ্যবান যে আমরা পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি সাহেবকে পেয়েছিলাম, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর জেলার কয়েকজন কর্মাধ্যক্ষকেও পেয়েছিলাম, আর পেয়েছিলাম ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি এবং আমাদের এই গ্রামেরই প্রধানা, মানে গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের প্রধানা পাপিয়া পাইক মহাশয়া এবং মুদিবাড় গ্রামের একজন মাননীয় সদস্য শম্ভুবাবু উপস্থিত ছিলেন। এছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আর এই অনুষ্ঠানে আমরা এই 23 আর 26 তারিখটা বিশেষভাবে পালন করেছি। সেই সঙ্গে আরেকটা কথা বলতে পারি যে আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও খুব সুন্দরভাবে ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। আজকে তার শেষ দিন, আর তার সঙ্গে এই দুটো দিন আমরা পেয়েছি। যদিও এর মধ্যে ওয়েদারের অবস্থাটা একটু খারাপ ছিল, তাহলেও সেই সংকটটা কাটিয়ে আমরা মোটামুটি শেষ লগ্নে পৌঁছে গেছি এবং সকলের সহযোগিতার জন্য আমরা সবাইকে ধন্যবাদ জানাই। এইটুকুই আজকে বলা।
কি আশা দিলেন, কি বার্তা দিলেন?
দেখুন, আপনারা তো দেখছেন যে এই স্কুল দীর্ঘদিনের একটি স্কুল, ময়নার পুরনো স্কুলের মধ্যে একটি। এর ফাউন্ডেশন হয় 1955 সালে। তাই এই দীর্ঘদিনের স্কুলটি আপনারা যদি দেখেন, মানে রেজাল্টের দিক থেকে এই স্কুলটি অগ্রণী স্কুলগুলোর মধ্যে একটি। কিন্তু আপনারা যদি লক্ষ্য করেন যে পরিকাঠামোর দিক থেকে কিন্তু আমরা অনেকটা পিছিয়ে আছি। একটা প্রত্যন্ত গ্রামে আমরা আমাদের যে দায়িত্ব, কর্তব্য, সামাজিক কর্তব্য, সেটা আমরা কিন্তু সকলের সাহায্য নিয়ে খুব সুনামের সঙ্গে পালন করে চলছি। কিন্তু অন্তরায় হচ্ছে আমাদের পরিকাঠামো। সেই পরিকাঠামোর জন্য আমরা বিভিন্ন জায়গায় গেছি, সাহায্য হয়তো পেয়েছি, কিন্তু সেটা আমাদের প্রয়োজনের তুলনায় যথেষ্ট কম। তাই আগামী দিনে ওনারা এসে কথা দিয়েছেন, ওনারা ওনাদের কথা রাখবেন, ওনারা সাহায্য করবেন এবং ওনাদের সাহায্যে আমরা এগিয়ে চলব, সকলের স্বপ্ন পূরণ করব, এইটুকু আশা রাখি। আমার নাম দেবনারায়ণ প্রধান, আমি এই স্কুলের প্রধান শিক্ষক।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ গড়তে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে।
এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! বাড়ির রং নিয়ে চিন্তা করছেন? বাড়ির রঙের সব সমস্যার সমাধান নিয়ে এসেছে গুণময়ী এন্টারপ্রাইজ। যোগাযোগ বলাইপন্ডা চৌরাস্তা থেকে উত্তরে 2 মিনিটের পথ। Phone number 8240720151।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।